আজকের গল্পটা একটু আলাদা। সকালে ব্রেকফাস্টে চিত্তবাবুর দোকানে বাটার টোস্ট, দুপুরে ভাত ইঁচড় চিংড়ি সবজি, মুরগি মাংসের ঝোল, খাওয়ার পরে ফিরনি সরভাজার সাথে এখানকার লস্যি খুবই ফেমাস। দিনের শেষে ম্যাঙ্গো লস্যি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন শুরু করা যাক। যথারীতি গুটি গুটি পায়ে ট্রাম লাইন ধরে আজকে চলেছি ধর্মতলায় খাবার খেতে। আকাশটা ভারী সুন্দর ছিল আজকে।
এই জায়গাটা দিয়ে না আমার যেতে খুব ভালো লাগে। এখান থেকে সোজা গেলেই তোমরা পেয়ে যাবে আজকের গন্তব্যস্থল, যেটা হচ্ছে ডেকার্স লেন। চলে এসেছি আমরা এখন ডেকার্স লেনের গলির সামনে। ওই দেখতে পাচ্ছ, ওই ফুটেই কিন্তু ডেকার্স লেন আছে। দেখো এখান থেকে আমরা পেরিয়ে যাব এখন। এই হচ্ছে দেখতে পাচ্ছ, এখান থেকে আমরা ঢুকে যাব। এখানে পরপর কিন্তু অনেক দোকান আছে। সামনে ঢুকলেই তোমরা পেয়ে যাবে এরকম কচুরি আছে, তারপর ঘুগনি আছে, কচুরি ঘুগনি, সাথে কিন্তু চাউমিন, মোগলাই। এখানে দেখতে পাবে যে প্রচুর মানুষ এখানে লাইন দিয়ে খাচ্ছে। আর এই গলিটা ডেকার্স লেনে কিন্তু খুবই ফেমাস। সামনের দিকে আমরা যাব, সামনে এখানে তোমরা পেয়ে যাবে হচ্ছে অরুণদার, যেটা হচ্ছে আমিষের দোকান, ঠিক আছে। এখানে তোমরা ভাত, ডাল, মাংস সব ধরনের এখানে পেয়ে যাবে। তারপর এখান থেকে আরেকটু সামনে আমরা এগোবো, হচ্ছে নাইনটি এসের দোকান, যেটা হচ্ছে চিত্তবাবুর দোকান। আমি যখনই আসি এই জায়গাটা এই জায়গাটা আমি দাঁড়িয়ে যাই, কারণ এত সুন্দর খাবার দাবার এখানে। আর এখান থেকে আমরা একটা জিনিসই এখন খাবো, সেটা হচ্ছে এখন খাবো আমরা হচ্ছে পাউরুটি টোস্ট, যেটা সব থেকে এই যে এই জিনিসটা খুব আমার ভালো লাগে। আমি যখনই আসি এখানে এই পাউরুটি টোস্টটা আমি খাবোই, তো তার জন্য আমি চলে এসেছি। দাদা ভালো আছো? আমাকে একটা পাউরুটি টোস্ট দিয়ে দাও। আমি এখানে এলেই টোস্টের জন্য দাঁড়িয়ে যাই। তো এই হচ্ছে দেখতে পাচ্ছ
যখন তুমিই আসো তখন আমিই কাটি। হ্যাঁ, যতবার তুমি আসো ততবার আমিই কাটি।
লাইন দিয়ে এখানে খাচ্ছে। বেশি আমরা টাইম নেবো না, কারণ দুপুরের লাঞ্চটা আজকে করতে বেরিয়েছি। তো এখানে পাউরুটি দিয়ে আজকের দিনটা স্টার্ট করব। এই দেখতে পাচ্ছ ঘুগনি এখানে রেডি হয়ে গেছে। আমার একটা টোস্ট দিও। হ্যাঁ,
কটা জিজ্ঞেস রুটি তোমায় ওখানে কে যেতে বলছে? দৌড়িয়ে দৌড়ে এখন কে যেতে বলছে ওখানে? হ্যাঁ, কে যেতে বলেছে ওখানে? বেশি টাকা নাকি?
চিনি মাখন দিয়ে
এই তো আপনার তো দিয়ে রেখেছে চিকেন রুটি, ঘুগনি রুটি, এই যে ঘুগনি রুটি।
এটা স্লাইস করে দাও।
হ্যাঁ চাচু, ঘুগনি রুটি বাড়াও তো, ঘুগনি রুটি বাড়াও।
আচ্ছা, এখান থেকে দেখতে পাচ্ছ আমি এখানে বাটার টোস্টটা নিয়ে নিয়েছি। এই এটা কত দাম আছে? কত আছে? তো আমি এখান থেকে চিত্তবাবুর দোকান থেকে এখন আমি বাটার টোস্টটা নিয়ে নিয়েছি। তো সকালের খাবারটা এখন শুরু করছি, ঠিক আছে? এখান থেকে খেয়ে তারপর আমরা দুপুরের লাঞ্চটা করবো। তো চলো খাওয়া যাক। হুম, দারুণ খাবার। এই বাটার দিয়ে এত সুন্দর করে করে দেয় না, দারুণ লাগে। হুম, এই পাউরুটিটা এটা একমাত্র চিত্তবাবুর দোকানে এখানেই পাওয়া যায়, কারণ এই পাউরুটিটার টেস্টটাই আলাদা। কোন চপটা খাবে? কোনটা? এইটা খাবে? ঠিক আছে, একটা দিয়ে দাও তো।
গরম আছে দেখে খাবি।
সাবধানে দেখে খেও। হ্যাঁ, এই কি দাম রেখেছো একটু বলো তো, দামগুলো একটু বলে দাও।
ভেজিটেবল চপ কুড়ি টাকা, বিট গাজর কাজু কিশমিশ চিতবাদাম। ফিশ চপ কুড়ি টাকা, গোটা হাঁসের ডিমের ডেবিল মটন কিমা দিয়ে পঞ্চাশ টাকা, fish batter fry fish fry নব্বই টাকা, ফিশ রোল একশো পঁচিশ টাকা, ডায়মন্ড ফিশ ফ্রাই একশো চল্লিশ টাকা, বোনলেস চিকেন পকোড়া তিন পিস পঞ্চাশ, ঘুগনি কুড়ি, আলুর দম পঁচিশ, সবজি মেটে কারি পঁয়ত্রিশ, ভেজিটেবলস টু পঁয়ত্রিশ, চিকেন স্টু একশো কুড়ি, পোলাও চিকেন কষা চিলি চিকেন কম্বো যেটা আছে একশো। অর্ডার থাকলে মটন কষা একশো নব্বই, তিন পিস মটন এক পিস আলু, মাটন স্টুও তাই তিন পিস মাটন এক পিস পেঁপে গাজর বিনস, এগুলো মাটন স্টুটা অর্ডার হলেই হয়, রোজ হয় না।
আর নাম্বারটা একটু বলে দাও।
Nine eight zero four three two nine nine six eight ওই যে নাম্বার, এই নাম্বারই ডেলিভারির জন্যে লাগে আর অনলাইন পেমেন্টের জন্য এই নাম্বার।
Thank you.
একটু উঠে বসুন, একটু উঠে বসুন, পরিষ্কারটা করে নিক, একটু উঠে বসুন।
তো এখান থেকে আমরা পেমেন্ট করে দা চলে গেছে। হ্যাঁ,
চিকেন পকোড়াটা,
তো চলো এখান থেকে দিদিদেরও আমি এখানে খাওয়ালাম।
চিকেন পকোড়াটা হোক, চিকেন পকোড়াটা হোক
তো এখান থেকে সামনের দিকে যাব, আজকে একটু দুপুরের খাওয়া দাওয়ারও খাবো। তো এখানে তোমাদের দেখিয়ে দিলাম।
তিরিশ টাকা দেন।
এখানে আমরা এবারে দুপুরের লাঞ্চটা করব। দুপুরের লাঞ্চ করতে কোথায় যাচ্ছি সেটা তোমাদের দেখাচ্ছি। আর এখানকার ফেমাস হচ্ছে এই এই টোস্ট, তোমরা এসে একবার খেয়েও বেশ ভালো লাগবে এইটা, ঠিক আছে? তো চলো এবারে সামনের দিকে একটু যাই। সামনে তোমরা পেয়ে যাবে, সামনে গেলেই এখানে পেয়ে যাবে জয় মা তারা হোটেল, ঠিক আছে?
চিত্তবাবুর দোকান থেকে খেয়ে এখন এগিয়ে চললাম সামনের দিকে। আর সামনের ভিড়টা দেখেই বুঝতে পারছি যে জয় মা তারা হোটেল। কিন্তু আজকে আমরা জয় মা তারা হোটেলে যাব না, তারপরে আরেকটা দোকান আছে, সেটায় তোমাদের দেখাবো লাঞ্চে কী কী খাবার পাওয়া যাচ্ছে।
এই যে সামনেই দেখতে পাচ্ছ sanudar hotel একদম সামনে। তো এখানে অলরেডি ব্লগার প্রচুর আছে, এখানে একে একে দেখো প্রচুর ব্লগার কিন্তু ঢুকে গেছে। তো আজকে আমি এখানে খেতে এসেছি, তো দেখা যাক কি পাওয়া যায় না পাওয়া যায়। এখানে বসবো আর কি কি খাবো সেটাও দেখে নেবো। দেখতে পাচ্ছ এখন ব্লগিং চলছে।
এখানে কত হবে দাদা?
Hello one two three four check check check. বন্ধুরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সোনুদার দোকানে। তো সোনুদা এখন কাজে ব্যস্ত। সোনুদা কেমন আছো?
একদম একদম ভালো আছে।
আচ্ছা, তোমার এখানে খাবারের দামগুলো একটু বলো।
দেখো সোনু ডেকাস লাইনে সোনুদার মধ্যে একমাত্র কম রেটে খাবার দেয় সোনুদা। যেমন আমার ভেজ থালি তিরিশ টাকা থেকে চালু একদম, মানে তিরিশ টাকা থেকে আমার হাইস্টলি বড় জোর হচ্ছে দুশো আড়াইশো, এর বেশি আমার থালি নেই আমার পাশে। যেমন ভেজ থালি আছে আমাদের, সবজি ভাতের থালি যেমন তিরিশ টাকা, যার মধ্যে থাকবে দু রকমের সবজি থাকবে, ভেজ ডাল থাকবে, আলু ভাজা থাকবে, সেইটার দাম মাত্র তিরিশ টাকা। এছাড়া হচ্ছে মাছ আছে, সোনুদা মানেই তো বাইশ রকম মাছের আইটেম, এটা সবাই জানে।
একদম একদম একদম।
তাহলে বাইশ রকম মাছের মধ্যে বিভিন্ন মাছের বিভিন্ন রেট আছে। রুই, চারাপোনা, তেলেপিয়া এগুলো হচ্ছে ষাট টাকা। এছাড়া কাতলা মাছ, ভোলা মাছ এগুলো হচ্ছে সত্তর টাকা। এছাড়া হচ্ছে ভেটকি মাছ আছে, ভেট গোটা ভেটকি হবে, ভেটকি মাছের পাতুরি হবে, পমপ্লেট হবে, এগুলো দিয়ে সব হচ্ছে একশো তিরিশ টাকা। এছাড়া হচ্ছে তোমার লোটে মাছ, চুনো মাছ, প্রচুর আইটেম আছে, মানে বিভিন্ন মাছের বিভিন্ন রেট থাকে।
আচ্ছা, এই পরোটা কত রেখেছো পরোটা এখন?
দেখো দুটো তরকারির অপশান থাকে তিনখানা, যেমন আলুর দম আছে, ঘুগনি আছে, ছোলার ডাল আছে।
আচ্ছা আচ্ছা
দুটো পরোটা আলুর দম দিয়ে কুড়ি টাকা, ঘুগনি দিয়েও কুড়ি টাকা, বা ছোলার ডাল দিয়েও কুড়ি টাকা। কিন্তু আমার লাচ্ছার টাইপের পরোটা নয়, কিন্তু লাচ্ছার ফ্লেভার পাবে কিছুটা।
আচ্ছা আচ্ছা, তোমার চিকেন ভাত কত?
দেখো চিকেন ভাত আমার হচ্ছে দু পিস চিকেন ভাত যেটা হচ্ছে আশি টাকা, চার পিস চিকেন ভাত সেটা হচ্ছে একশো তিরিশ টাকা। এছাড়া মটন আছে, মটন যেমন দু পিস মটন ভাত একশো দশ টাকা, এছাড়া চার পিস মটন ভাত হচ্ছে তোমার একশো কুড়ি টাকা, এ দুশো কুড়ি টাকা।
আচ্ছা,
ওটা বসে খাওয়ার জন্য সব রেট আমি বললাম।
আর ফ্রাইড রাইস যেটা নতুন শুরু করেছো?
হ্যাঁ, ফ্রায়েড রাইস, পোলাও, খিচুড়ি, যেটা হচ্ছে একদম কম রেটে যেমন আছে খিচুড়ি, খিচুড়িতে যেমন হচ্ছে তোমার চার রকমের আইটেম থাকবে, যার দাম মাত্র তিরিশ টাকা বসে খাওয়ার জন্য।
আচ্ছা
যেমন খিচুড়ি থাকবে, এক রকমের সবজি থাকবে, ব্যাট পাঁপড় থাকবে, এছাড়া বাঙালি মানে চাটনি, চাটনি থাকবে, সেটার দাম মাত্র তিরিশ টাকা।
একদম।
এছাড়া হচ্ছে পোলাওর সাথে যেমন কম্বো আছে, পোলাওর সাথে যেমন দু পিস চিকেন কষা দিয়ে কম্বো নব্বই টাকা, ফ্রায়েড রাইসও সেম হবে, দু পিস চিকেন কষা দিয়ে কম্বো ওটা হচ্ছে নব্বই টাকা, ওটা বসে খাওয়ার জন্য।
আর ফ্রাইড রাইস? আচ্ছা আচ্ছা, আমাকে দু পিস চিকেন দিয়ে ভাত দিয়ে দাও, ঠিক আছে? কত?
একদম একদম। দু পিস চালের পার্থক্য আছে, একটা নর্মাল চাল আছে, একটা হচ্ছে বাঁশকাঠি চাল আছে।
আচ্ছা আচ্ছা
যেটা আছে নর্মাল চাল দু পিস চিকেন দিয়ে ওটা হচ্ছে আশি টাকা, আর বাঁশকাঠি চাল দিয়ে হচ্ছে দু পিস চিকেন দিয়ে ওটা হচ্ছে নব্বই টাকা।
আচ্ছা, তুমি তাহলে আমাকে বাঁশকাঠি চাল দিয়েই দিও, ঠিক আছে?
একদম একদম।
তাহলে দাও তাহলে, ঠিক আছে। দেখো এই দোকানটায় আগেও আমি খেতে এসেছিলাম, তখন একবার পরোটা আর চিলি চিকেন নিয়েছিলাম, বেশ ভালো লেগেছিলো। তবে এইখানে আবার একবার চলে এসেছি, যেটা হচ্ছে আমি এখানে দুপুরে নিয়েছি, দেখতে পাচ্ছ এখানে ভাত, এটা বাঁশকাঠি যেমনটা বললো দাদারা চালের, একটা হচ্ছে আশি টাকার চাল আছে আর একটা হচ্ছে নব্বই টাকা। তো এটা দাদাটা যেমন বললো এটা নব্বই টাকা, ঠিক আছে। তো এখানে ডাল দিয়ে দিয়েছে, সাথেখানে আছে আলু শিম বেগুন দিয়ে একটা তরকারি, আর এখানে আছে এঁচোড় আর চিংড়ি, দেখতে পাচ্ছ এঁচোড় আর চিংড়ি দিয়ে বেশ সুন্দর কিন্তু। আর এইখানে হচ্ছে চিকেন, চিকেন কষাটা এইরকম লাল লাল বেশ দেখতে। আর মানে ডালটা প্রথমে একটু নিয়ে নিই, ডালটা কিন্তু বেশ ঘন আছে, চলো খেয়ে দেখা যাক। সব থেকে ভালো লাগে আমার এই আলু ভাজাটা, এত সুন্দর ঝুরঝুরে করে এটা ভাজা হয় না। আর এই হচ্ছে, এটা একবার খেয়ে দেখতে হবে ব্যাপারটা কি, যেমনটা বললো আলু আর শিম দিয়ে,
আলু শিম বেগুন দিয়ে একটা চচ্চড়ি মতো ছিল, বেশ ভালোই লাগলো, ঘরোয়া খাবার লেগেছে। এরপর নিয়েছিলাম এঁচোড় আর চিংড়ি দিয়ে, বেশ সুন্দর কিন্তু তরকারিটা, চিংড়িটা বেশ ভালোই ছিল।
বেশ সুন্দর একটা তরকারি। এইরকম দেখতে পাচ্ছ, এরকম কিন্তু চিংড়ি থাকবে। আর এই হচ্ছে এঁচোড়, মাখিয়ে নিই, সাথে মটরশুঁটি, কড়াইশুঁটিগুলো মুখে পড়ছে, বেশ ভালো লাগছে। এই চিকেনটা নিয়ে নেবো, অল্প একটু ভাত দাও তো। রাইসটা কিন্তু সত্যি কোয়ালিটি ভালো, একদম অল্প দেবে, অল্প দেবে, অল্প অল্প অল্প, আর না আরও অল্প নাও, ব্যাস ব্যাস ব্যাস। রাইসটা এত কোয়ালিটিটা ভালো, যার জন্য আমি আর একটু রাইস নিয়ে নিলাম।
এইরকম একটা চিকেনের পিস।
চিকেনের ঝোলটা দেখে বেশ লাল লাগছিলো, আমি ভাবলাম ঝাল হবে বা রিচ হবে, কিন্তু খাওয়ার পর যেমনটা বুঝলাম এটা কিন্তু অতটাও রিচ না, খুব হালকা আর ঝালটাও খুব মিডিয়াম ছিল। আর চিকেনটা খেয়ে দেখলাম চিকেনের পিসটাও বেশ সুন্দর, বেশ নরম আছে আর খেতে বেশ ভালো লাগছিল।
হুম, আলু ভাজা, সাথে এরকম এরকম মাংসের পিস। আমার মনে হয় পুরোপুরি অ্যাফোর্ডেবল। তোমরা আসো, একবার ভিজিট করো, আশা করি ভালো লাগবে। আচ্ছা, আমাদের এখানে পেমেন্ট হয়ে গেছে, চলো এখান থেকে আমরা বেরিয়ে যাব। বেশ খাওয়া দাওয়াটা আজকে ভালোই ছিল। আচ্ছা, তোমার একটু দোকানটা আসতে হলে কিভাবে আসতে হবে একটু বলে দাও।
দেখো, আমার দোকানে যদি আসে কেউ, যদি ধর্মতলা থেকে আসে তাহলে একদম দেকাশ লাইনের শেষ প্রান্তে, আর কেউ যদি হাওড়া থেকে আসে তাহলে জয় মা কালী sanudar hotel একদম প্রথম।
একদম সামনেই আছে।
এক
চলো আসছি, আবার একদিন দেখাবে, আরেকদিন আসবো, সেদিন আমি একটু ফ্রাইড রাইসটা খাবো, ফ্রাইড রাইস আর চিকেন।
এক
কত বললে জানো?
ফ্রায়েড রাইস দু পিস চিকেন কষা দিয়ে ওটা হচ্ছে নব্বই টাকা। আর কেউ যদি মটন খায় দু পিস ফ্রায়েড রাইস দিয়ে মটন দিয়ে ওটা হচ্ছে দেড়শো টাকা বসে খাওয়ার জন্য।
আচ্ছা, আসছি দাদা।
এক।
এটা দেখো তোমরা, এটা হচ্ছে শর্মা। শর্মা হচ্ছে অনেক দিনের পুরনো একটা আভিজাত্য, বলতে গেলে নাইনটি এসের টাইমে, লাইক it's a very Matlab old age, old এজের এটা হচ্ছে শপ, ঠিক আছে। এখান থেকে আমি আগেও খেয়েছি, বেশ ভালো খাবার। আমি লাস্ট যখন এসেছিলাম তখন আমি এখানে জয়মাতারাতে যখন এসেছিলাম তখন একবার ট্রাই করেছিলাম, বাট এই মুহূর্তে আমি লাঞ্চ করে নিয়েছি। লাঞ্চের পর আমি মিষ্টি অতটা খাই না, তো তার জন্য তোমাদের আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি এখানে কী কী মিষ্টি আছে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেক ধরনের এখানে আইটেম আছে দাদার এখানে। এটা কি ফিরনি আছে কি?
রসমালাই,
রসমালাই না? ওইটা ফিরনি। আচ্ছা, আর এটা এটা কি আছে?
এটা ম্যাঙ্গো রাবড়ি,
ম্যাঙ্গো দই, ম্যাঙ্গো রাবড়ি।
ম্যাঙ্গো রাবড়ি
ওকে, এই ম্যাঙ্গো রাবড়িটা কত দাম আছে?
পঞ্চাশ টাকা,
আর এই এটা রসমালাই?
ওটা চল্লিশ টাকা।
আর এটা মিষ্টি দই আছে কি?
হ্যাঁ,
এটা কত?
ওটা তিরিশ টাকা,
এটা কত আছে ফিরনি?
চল্লিশ টাকা,
আমাকে এটা দিও না। এখানে দেখতে পাচ্ছ গাজরের হালুয়াও আছে। হালুয়া কত আছে?
পঞ্চাশ টাকা শো।
পঞ্চাশ টাকা শ। আর এটা, এটা তো জিলেপি না?
এটা ছানা জিলেবি আছে, পনেরো টাকা পিস আছে, কালো জাম বারো টাকা, ল্যাংচা
ছানা জিলেপি পনেরো টাকা পিস। এইটা এইটা
ওটা মুগ ডালে হালুয়া পঁয়ত্রিশ টাকা শো।
মুগ ডালের হালুয়া পঁয়ত্রিশ টাকা শ। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছ অনেক ধরনের এখানে আইটেম আছে। এটা তো I think ninety এজের না? তাও কত বছর হলো এটা?
এটা স্টার্ট করা।
নাইনটি ইয়ার্স মানে অনেক পুরনো জানি আমি,
হ্যাঁ, এটা দোকান মোটামুটি ষাট সত্তর বছর পুরানো।
ষাট সত্তর সত্তর বছর পুরনো। এখানে দেখ, আর এখানে তোমরা পেয়ে যাবে এটা ক্ষীরপুলি আছে, ওটা চমচম আছে, এটা হচ্ছে নলিন গুড়ের রসগোল্লা, I think নটগুড়ের রসগোল্লা।
এটা ক্ষীরপুলি, এটা চমচম, এটা ননি গুড়ের রসগোল্লা,
আর এইটা কি আছে?
এটা আছে ছানা ভাজা,
ছানা ভাজা। নলিন গুড়ের রসগোল্লাটা কত দাদা?
এটা কুড়ি টাকা পিস।
কুড়ি টাকা। আর এইটা
এটা ছানা ভাজা পনেরো টাকা পিস।
ছানা ভাজা পনেরো টাকা পিস।
এটা আছে গোপাল ভোগ, এটাও পনেরো টাকা পিস।
এটা গোপাল ভোগ। আচ্ছা, আমাকে একটা ফিরনি দিয়ে দাও আর একটা ছানা ভাজা দিয়ে দাও, ওকে?
করে আছে ডোডা বরফি,
ডোরা বরফি। আর এইটা এইটা কি আছে?
এটা পেয়ারা,
এটা একটু দেখতে কেক নাকি? Milk cake. আচ্ছা আচ্ছা, এখান থেকে আমরা ফিরনিটা নিয়ে নিয়েছি। দেখো, আমার মনে হয় ভাত খাওয়ার পর একটু ফিরনি জাতীয় এই টাইপের জিনিস হলে কিন্তু খারাপ হয় না। এই দেখতে পাচ্ছ বেশ সুন্দর কিন্তু এরকম একটা মাটির এরকম একটা এতে দিয়ে দেবে, মাটির হাঁড়ি বলবো না, মাটির এই জায়গাটা একটা পাত্রতে খুব সুন্দর করে কিন্তু ফিরনিটা দিয়েছে। ওপরে এরকম কেশর ছড়িয়ে দিয়েছে। আর চল্লিশ টাকা কিন্তু অনেকটা রিজনেবল। হুম, মিষ্টি কিন্তু একদমই কম, বেশ দারুণ খেতে। হুম,
প্রথমেই তোমাদের বললাম না যে মিষ্টি খাবো না, ভাবছিলাম খাবো না, তবে সামনে এত সুন্দর সুন্দর মিষ্টিগুলো সাজানো আছে দেখে আর নিজেকে লোভ সামলাতে পারলাম না, তাই ফিরনিটা নিয়েই নিলাম। আর ছানা ভাজাটা কোনোদিন খাইনি, তাই একবার ট্রাই করার জন্য নিয়ে নিয়েছিলাম। তবে এখানকার লস্যিও কিন্তু ফেমাস, লস্যিটাও গিয়ে তোমরা খেয়ে দেখতে পারো। আর খেয়ে কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আমি আমার ফিরনিটা এখন শেষ করি।
এই না যে তোমাদের খুব একটা লাগবে যে গা গুলাবে এরকম না, কারণ আমি বেশি মিষ্টি খাই না, আর যেহেতু আমি মিষ্টি খাই না তার জন্য বেশি মিষ্টি আমি পছন্দও করি না, তো তার জন্য এটা খেলাম। ফিরনিটা কিন্তু বেশ অল্প মিষ্টি আছে আর বেশ ভালো খেতে। একটা প্যাকেট দিয়ে দাও। হ্যাঁ, আচ্ছা, এবারে আমি ছানা ভাজা নিচ্ছি। এটা কত বললে? পনেরো টাকা। তো এই হচ্ছে ছানা ভাজা, ঠিক আছে? এটা আমরা খেয়ে দেখবো কীরকম কি খেতে। আর এই হচ্ছে আইটেমগুলো। দাদা আমাকে বললো পনেরো টাকা, ঠিক আছে? এবারে তোমাদের একটু ছানা ভাজাটা ভালো করে দেখাই, এবার একটু কেটে খাওয়া যাক।
ছানা ভাজাটা কাটার সাথে সাথেই নরম স্পঞ্জের মতো একদম কেটে গেল। ওপরে ছানাটাকে ভেজে দিয়েছে আর ভেতরের ছানাটা বেশ সুন্দর কিন্তু আছে, আর খেতে বেশ ভালো লাগছিল। আমি প্রথমবার ট্রাই করলাম, আমি ভাবছিলাম বেশি মিষ্টি হবে, কিন্তু বেশি মিষ্টি না, একটা আলাদা স্বাদ। আর এদের এই দোকানে তো মানে বলা বাহুল্য, এত সুন্দর খেতে। আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম, জানতাম শর্মাতে, কারণ জিপসি বঙে আমি দেখেছিলাম একবার, এখানে ট্রাই করেছিল সুব্রতা। তবে সত্যি দারুণ খেতে কিন্তু, অসাধারণ।
এরপর আমরা জুসও খাবো, যেটা হচ্ছে এসপ্ল্যানেডেই। দেখতে থাকো।
এই হচ্ছে ছানা ভাজা, এরকম ওপরে ছানাটাকে এরকম ভেজে দিয়েছে, আর ওই এই হচ্ছে ছানা। আমি যেহেতু মিষ্টি কম খাই তার জন্য বেশি একটা খাবো না। হুম, এইখান থেকে পার হয়ে আমরা যাবো, ওইদিকে জুসের দোকানটা আছে, চলো যাওয়া যাক। দেখতে পাচ্ছ এই যে এদিক দিয়ে পার হয়ে কিন্তু আমরা এখানে জুসের দোকানটা পেয়ে যাব। এই হচ্ছে মেন রোড, ঠিক আছে? এখান থেকে আমরা ক্রস করে যাব এখন, এই দেখতে পাচ্ছ। আচ্ছা এবারে চলো জুসের দোকানে যাওয়া যাক, দিয়ে এখান থেকে একটা জুস নিই, দিয়ে খেতে খেতে যাই। পেট বাড়ি যতবারই আসি আমি এই জায়গাটা আসি, কারণ আমার এই গরমের দিনে এই সব কিছু খাওয়ার পর এখানে জুসগুলো খেতে বেশ ভালো লাগে। এই জুসগুলোর একটু প্রাইস বলে দাও না গো তোমার এখানে।
मैंगो लस्सी पचास, मैंगो लस्सी पचास का है, दही लस्सी पचास का है, ऑरेंज जूस पचास का है, मौसमी जूस पचास का है, पाइनएप्पल पचास का है, अनार अंगूर सत्तर का, मिक्स फ्रूट साठ का है।
ম্যাঙ্গো লস্যি একটা বানিয়ে দাও।
तो मैंगो लस्सी बना के दिए बाबू का।
এখানে বানানো হচ্ছে, দেখতে পাচ্ছ এই হচ্ছে ম্যাঙ্গো লস্যি বানাচ্ছে দাদারা ওখানে এক এক করে। তো এই দেখতে পাচ্ছ এখানে আমি নিয়ে নিয়েছি এখন ম্যাঙ্গো লস্যি, বেশ সুন্দর দেখতে পাচ্ছ। এখানে ওপরে কিন্তু এরকম কাজু, তারপর কিশমিশ আর চেরি ফল এরকম ছড়িয়ে দিয়েছে। আর এই হচ্ছে খোয়া ক্ষীরও দিয়ে দিয়েছে, দেখো এই দেখতে পাচ্ছ খোয়া ক্ষীর আছে, কাজু আছে, কিশমিশ আছে, আর এই হচ্ছে ম্যাঙ্গো লস্যি। এই হচ্ছে ম্যাঙ্গো লস্যি। তো চলো খাওয়া যাক। কাজু আর এরকম টুটি ফুটি দিয়ে দিয়েছে, দেখো টুটি ফুটি আর কাজু। হুম, এটা তোমরা স্ট্রয়ের থেকে বেশি চামচ দিয়ে খাবে, ভালো লাগবে। এরকম দেখো টুটি ফুটি আছে, আর হচ্ছে খোয়া ক্ষীর আছে, ঠিক আছে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আর আমি অনেক দিন পর ভিডিও দিলাম, প্রায় তিন মাস পর, কিছু অসুবিধার জন্য আমি ভিডিও দিতে পারিনি, তো প্রায় তিন মাস পর ভিডিওগুলো দিলাম। প্রায় তিন মাস পর ভিডিওটা দিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এরপর কোথায় খেতে যাব সেটা তোমরা জানাতে পারো। আর সন্ধে হয়ে গেছে, প্রায় বাজে পাঁচটা সাড়ে পাঁচটার দিকে। এইবারে আমার বাড়ি যাওয়ার পালা। চলো আজকের মতো টাটা। এই হচ্ছে Esplanade, ভালো থাকবে। এই হচ্ছে Esplanade, দেখতে পাচ্ছ। এখানে এলে না তোমরা বেশ ভালো ভালো জায়গা তোমরা এখানে দেখতে পাবে, ঠিক আছে। তো চলো বেরোনো যাক এখন, প্রচণ্ড ভিড় এদিকে।